দর্শক, আপনারা তো হাইব্রিড ধান করেন, আর হাইব্রিড ধানকে যে কোনো কোম্পানির অফিসাররাই বলে তাদের কোম্পানিরটা ভালো। এই কারণে কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে গেলে হাইব্রিড ধান ফোল্ডারে ছয় পর্বের একটা ধারাবাহিক আছে, সেখানে কিন্তু মোটা সেরা হাইব্রিড জাত, মাঝারি মোটা সেরা হাইব্রিড জাত, মাঝারি চিকন সেরা হাইব্রিড জাত, চিকন হাইব্রিড জাত, অতি চিকন কোন জাত সেরা, ষাট দিনে পাকে কোন জাত, এরকম ছয় পর্বের একটা ধারাবাহিক আছে। সেখানে আমরা কিছু তথ্য দিয়েছি, কিন্তু এরপরেও অনেকগুলো কোম্পানি অনেকগুলো ধানের জাত বাজারজাত করছে। এটাকে আমরা এখন আজকে আগের জাতগুলো সহ এবং নতুন যে জাতগুলো আসছে সবগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, যাতে করে আপনারা বাংলাদেশের সকল বাণিজ্যিক কোম্পানিগুলোর সকল হাইব্রিড জাত সম্পর্কে জেনে সিদ্ধান্ত নিতে পারেন। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই ব্র্যাকের শক্তি। এই ব্র্যাকের শক্তি চাল চিকন, জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন, বিঘাপতি ফলন পঁচিশ থেকে ছাব্বিশ মণ। আপনারা করতে পারেন ব্র্যাকের শক্তি টু, এটার চাল চিকন, এটা তিন মৌসুমি করতে পারেন, এটার জীবনকাল একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন এবং এই জাতটির বিঘাপতি ফলন ছাব্বিশ থেকে সাতাইশ মণ। করতে পারেন ব্র্যাকের সাথী, এটা মাঝারি মোটা, জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং এটা বিঘাপতি ফলন চব্বিশ থেকে পঁচিশ মণ। করতে পারেন ব্র্যাকের শক্তি থ্রি, এটা মাঝারি মোটা, জীবনকাল একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং এটার বিঘাপতি ফলন সাতাইশ থেকে আঠাইশ মণ। করতে পারেন ব্র্যাকের আলোড়ন, এটা চাল মাঝারি চিকন, জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন, এটার বিঘাপতি ফলন পঁচিশ থেকে সাতাইশ মণ। করতে পারেন ব্র্যাকের ট্রিপল সেভেন বা সাতশো সাতাত্তর, এটার চাল চিকন, জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো তেতাল্লিশ দিন, এটার বিঘাপতি ফলন পঁচিশ থেকে আঠাইশ মণ। করতে পারেন ব্র্যাকের চারশো চুয়াল্লিশ, যেটা চাল মোটা, জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং বিঘাপতি ফলন ছাব্বিশ থেকে সাতাইশ মণ। দর্শক, এই ভিডিওতে যে ফলনটা দেওয়া হয়েছে, মাঠে যেই ফলনটা হয় সেই ফলনটা দেওয়া হয়েছে, যদিও প্যাকেটের মধ্যে ফলন আর একটু বেশি লেখা আছে। তাই ভিডিওটি যদি আপনি ফেসবুকে শেয়ার করে দেন, তাহলে আপনার এই শেয়ারের কারণে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই ভিডিওটা দেখে ধান চাষাবাদ করলে লাভবান হবে এবং ইনশাল্লাহ আপনিও সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন।
দর্শক, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো আপনারা কোথায় পাবেন? এই যে মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল আটটায়, বেলা দুইটায় এবং সন্ধ্যা ছয়টায়। এবং এই যে প্রতি শুক্র এবং শনিবার আপনারা এশার নামাজের পর আমার লাইভে যোগদান করবেন। প্রতি শুক্র এবং শনিবার আমি লাইভে আসি। এই লাইভে আইসা আপনি যে কোনো প্রশ্ন করবেন, সাথে সাথে উত্তর।
দর্শক, এই সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
আল্লাহ হাফেজ।